আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ শুরু হয়ে গেছে আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে তাজা আপডেট সংবাদ প্রথমেই জানাব একদিনে কাজার একশো লক্ষ বস্তুতে ইসরায়েলের বিমান হামলা ফিলিস্তিনের গাজা উপত্যকায় অন্তত একশোটি লক্ষ বস্তুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল আজ দিনভর সব হামলা চালায় দখলদার বাহিনী আজ এমন দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী এরপর জানাব গাজা ইসরায়েলি হামলায় এক চিকিৎসকের দশ শিশুর নয়জনই নিহত গাজা একজন চিকিৎসকের বাড়িতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল এতে তার পরিবারের দশজন শিশুর মধ্য নয়জনই মারা গেছে তারা গাজার খানিউনস হাসপাতালে চাকরি করতেন এদিকে সীমান্তে বিএসএফের গুলি পাকিস্তানি নিহত ভারতের সীমান্তিরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে এক পাকিস্তানি নাগরিক নিহত হয়েছে ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে ওই ব্যক্তি আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতের দিকে এগিয়ে আসছিলেন এবং সতর্ক করার পরও তিনি থামেননি এবারে জানাব অস্ট্রেলিয়ায় বন্যা নিহত পাঁচ অস্ট্রেলিয়ায় বন্যা অন্তত জনের প্রাণহানির ঘটনা ঘটেছে ঘটনায় দশ হাজারে বেশি সম্পত্তি ডুবে গেছে এসব তথ্য জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ বলেছেন বন্যা কবলিত অঞ্চলে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু হয়েছে এবং সর্বশেষ জানাব অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমে বাধার বিষয়ে উপদেষ্টা পরিষদের বিবৃতি অন্তর্বর্তীকালীন সরকারের উপর যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বর উপরে বাধা এসেছে বলে জানিয়েছে উপদেষ্টা পরিষদ নানা সময়ে বিভিন্ন অযৌক্তিক দাবি নিয়ে সরকারের কার্যক্রমকে বাধাগ্রস্ত করা হচ্ছে তাই দেশের সাথে বৃহৎ ঐক্যের প্রয়োজন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত そう。So একদিনে গাজায় একশো লক্ষ্য বস্তুতে ইসরায়েলের বিমান হামলা ফিলিস্তিনি গাজা উপত্যকায় অন্তত একশোটি লক্ষ্য বস্তুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী আজ দিন পরে সব হামলা চালায় দখলদার বাহিনী আজ এমন দাবি করেছে ইসরায়েলের সেনাবাহিনী সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে সব হামলায় ফিলিস্তিনি যোদ্ধাদের পাশাপাশি তাদের ব্যবহৃত টানেল ও অবকাঠামো এবং অনন্য লক্ষ্য বস্তুতে আঘাত হানা হয়েছিল গাজা জুড়ে ইসরায়েলের সব হামলায় সত্তর জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে এদিকে উপত্যকায় এক চিকিৎসকের বাড়িতে বর্বর হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলেতে ওই নারী চিকিৎসকের দশ সন্তানের নয় জনই নিহত হয়েছে ছাড়াও তার আরেক সন্তান ও স্বামী গুরুতর আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছেন আজগাজার খান ইউনিসে এই ভয়াবহ হামলা চালায় দখলদাররা আল নাজার নামে এক চিকিৎসক নাসের হাসপাতালে কাজ করতেন গ্রাহাম গ্রুপ নামে এক ব্রিটিশ চিকিৎসক সংবাদ মাধ্যম বিবিসিকে জানিয়েছে ওই নারী নারী চিকিৎসকের 11 বছর বয়সী আহত সন্তানের অস্ত্রোপচার করা হয়েছে করেছেন তিনি গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রকাশিত এক ভিডিওতে দেখা গেছে ধ্বংসস্তূপ থেকে ওই নারী চিকিৎসকের ছোট ছোট সন্তানদের মরদেহ বের করে নিয়ে আসা হচ্ছে যেগুলো হামলায় তীব্রতায়pure গেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিচালক ডক্টর মুনির আলপরস জানিয়েছেন ওই নারী চিকিৎসককে কর্মক্ষেত্রে গিয়ে দেয়াছেন তার স্বামী এরপর বাড়িতে ফেরার কয়েক মিনিটের মাথায় দখলদার ভয়াবহ বিমান হামলা চালায় তার বাড়িতে ব্রিটিশ চিকিৎসক গ্রুম জানিয়েছে ওই নারীর স্বামীও চিকিৎসক ছিলেন তিনি হামাজ বা কোনো রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন না এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লেখালেখি করতেন না অন্যদিকে জাতিসংঘের মতে অধিকৃত পশ্চিম তীরে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে ইসরায়েল গাজার বিরুদ্ধে যুদ্ধ শুরু করার পর থেকে অধিকৃত পশ্চিম তীরে নিহতের সংখ্যা বেড়ে নয়শো আটত্রিশ জনে দাঁড়িয়েছে ইসরায়েলি বাহিনী বা বসতি স্থাপনকারীদের হাতে নিহতদের মধ্যে কমপক্ষে একশো আটানব্বই জন শিশু রয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ জাতিসংঘ আরও উল্লেখ করেছে এই বছরের শুরু থেকে একশো জন ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে এদের মধ্যে কমপক্ষে ২৫ জন শিশু রয়েছে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের হত্যার পাশাপাশি গত জানুয়ারিতে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনি সম্প্রদায়ের বিরুদ্ধে একটি বড় সামরিক অভিযান শুরু করে এরপর থেকে অধিকৃত অঞ্চলের নূর শামস তুলকারেম ও জেনিন শরণার্থী শিবিরে প্রায় চল্লিশ হাজার বাসিন্দা বাস্তুচ্যুত হয়েছে গাজা ইসরায়েলি হামলায় এক চিকিৎসকের দশ শিশুর নয় জনই নিহত গাজায় একজন চিকিৎসকের বাড়িতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলেতে তার দশ শিশুর মধ্যে নয় জনই নিহত হয়েছে খান হাসপাতালও এই তথ্য জানিয়েছে যেখানেও নারী চিকিৎসক কাজ করতেন খবর বিবিসির নাচের হাসপাতালের পক্ষ থেকে জানানো হয়েছে ইসরায়েলি বিমান হামলায় চিকিৎসক আলা আল নাজারে স্বামীও ও এক সন্তান বেঁচে গেছেন তবে তারা আহত হয়েছেন ওই হাসপাতাল কাজ করা ব্রিটিশ চিকিৎসক গেম গ্রুপ বলেছেন তিনি ওই নারী চিকিৎসকের বেঁচে যা এগারো বছর বয়সী এক ছেলের অস্ত্রোপচার করেছেন ইসরায়েলি বিমান হামলার ভিডিও ফুটেজ প্রকাশ করেছে পরিচালিত হামাজ গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় বিবিসির পক্ষ থেকে ওই ভিডিও ভেরিফাইড করা হয়েছে যেখানে দেখা যাচ্ছে আজ হামলা চালানোর স্থান থেকে পুড়ে যা দেহগুলো বের করা হচ্ছে এ বিষয়ে ইসরায়েল সেনাবাহিনীর মন্তব্যের জন্য বিবিসি যোগাযোগ করেছে হামাজ পরিচালিত সিভিল ডিফেন্স এজেন্সি এএপি কে জানিয়েছে ইসরায়েলি বিমান হামলায় সত্তর জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে এছাড়াও শনিবার নিহত হয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিচালক ডক্টর মুনির আলবুস এক পোস্টে বলেছেন চিকিৎসকাল নাজারের স্বামী হামদি স্ত্রীকে গাড়িতে করে কাজের জন্য হাসপাতালে পৌঁছে দিয়ে বাড়িতে ফিরে যাওয়ার কয়েক মিনিটের মধ্যেই তাদের বাড়িতে হামলা চালায় ইসরায়েল তিনি আরো বলেন চিকিৎসকাল নিজারের বড় সন্তানের বয়স ছিল বারো বছর গ্রুপ বলেন হামলায় শিশুদের বাবা ভয়ব আহত হয়েছে নাসের হাসপাতালে কাজ করা আরেকজন ব্রিটিশ চিকিৎসক ভিক্টোরিয়া রোস ইনস্টাগ্রামে শিশুদের বাবার আহত হওয়ার ভিডিও শেয়ার করেছেন সীমান্তে বিএসএফ গুলি পাকিস্তানি নিহত ভারতের সীমান্তিরক্ষী বাহিনী বিএসএফের ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে ওই ব্যক্তি আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতের দিকে এগিয়ে এবং সতর্ক করার পরও থামেনি আর সন্ধ্যায় গুজরাট রাজ্যের বানাস কাঠা জেলায় আন্তর্জাতিক সীমান্ত এলাকায় ঘটনা ঘটে বিএসএফ বলছে সীমান্তের কাছাকাছি ভারতের দিকে এগোতে থাকে ওই ব্যক্তি তাকে থামতে বলা হলেও সে অগ্রসর হয় গুলি করতে বাধ্য হয় তারা নিয়তো পাকিস্তানের পরিচয় ও সীমান্তে আগ্রসরের চেষ্টার পিছনে উদ্দেশ্য সম্পর্কে বিস্তারিত জানা যায়নি বিএসএ পে বিষয়ে পাকিস্তানের পক্ষ থেকে কোনো জবাব পাওয়া যায়নি এমন এক সময় গুলির ঘটনা করছে যখন দুই প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী পারমাণবিক শক্তিধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে এর আগে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে তীব্র সংঘর্ষে বাইশে একজন ভারতীয় সেনা নিহত হয় ভারতীয় সেনাবাহিনী হোয়াইট হাউস কপস এক বিবৃতিতে জানিয়েছে গোলাগুলিতে সেনা সদস্য গুরুতর আহত হন এবং সব ধরনের চিকিৎসা প্রচেষ্টা সত্ত্বেও তিনি মারা যান অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমে বাধার বিষয় উপদেষ্টা পরিষদের বিবৃতি অন্তর্বর্তীকালীন সরকারের উপর অর্পিত তিনটি প্রধান দায়িত্ব নির্বাচন সংস্কার ও বিচারে বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠকে আজ জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে উপদেষ্টা পরিষদের একটি অনির্ধারিত বৈঠকে সব বিষয়ে আলোচনা হয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের সভাপতিত্বে রাজধানী শেরেবাংলা নগর এলাকায় পরিকল্পনা কমিশনের এই বৈঠক অনুষ্ঠিত হয় দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানা ধরনের অযৌক্তিক দা উদ্দেশ্যপনোদিত ও এক্তিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচিতে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করা হচ্ছে এবং জনমনের সংশয় সন্দেহ সৃষ্টি করা হচ্ছে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় ওই বৈঠকে বিবৃতিতে বলা হয়েছে দেশকে স্থিতিশীল রাখতে নির্বাচন বিচার ও সংস্কার কাজ এগিয়ে নিতে এবং চিরতরে দেশের স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বৃহত্তর ঐক্য প্রয়োজন বলে মনে করেন প্রধান উপদেষ্টা পরিষদের বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনবে এবং সরকারের অবস্থান স্পষ্ট করবে এতে আরও বলা হয়েছে শতবাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তীকালীন সরকার তার উপর দায়িত্ব পালন করে যাচ্ছে যদিও পরাজিত শক্তির ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয় তবে সরকার সব কারণ জনসম্মক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানে জনপ্রত্যাশাকে ধারণ করে কিন্তু সরকারের সক্রিয়তা সংস্কার উদ্যোগ বিচার প্রক্রিয়া সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে